চোখ দিয়ে জল বেরিয়ে।
जब काली घटा छाए, उड़ी उड़ी ओ अंधेरा सबको निगल जाए, जब दुनिया सारी डर के आगे सड़क ना झुकाए, जब दुनिया सारी डर के आगे सड़क ना झुकाए, तब सोला बंजार जो खुद जल के जहाँ रोशन कर दे, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। গুড মর্নিং বন্ধুরা, শনিবারের একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জানালাম। আর শনিবারের সকালটা তো শুরু হলো, প্রথমেই দেখো লিকার চা করে নিলাম, লিকার চা আর আমাদের চার্লির জন্য একটু স্যারেলাক গুলে নিয়েছি। আর সকালবেলায় একটু ইনডোর প্ল্যান্টের যে তলায় যে ট্রেগুলো পাতা হচ্ছিলো, তো ট্রেগুলো মা একটু পরিষ্কার করে নিল। আর চার্লির লোম তো সব গাছেই গোড়াতে রয়েছে, তো সেই গাছের গোড়া থেকে একটু লোম টোমগুলো পরিষ্কার করে নেওয়া হলো। আমি একটু গাছের পাতাগুলো জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ইনডোর প্ল্যান্টগুলো একটু এরকমভাবে পরিষ্কার না করলে ওগুলো দেখতেও একটু বাজে হয়ে যায়, সেই জন্য একটু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় গাছগুলোকে। তো সকালবেলায় উঠলাম, উঠে তো আজকে না সকাল থেকেই কেমন যেন মনে হচ্ছে যেন কাজই করার মন নেই, কাজই করার মন নেই। আর তোমরা জানোই যে কেন আমার এটা হয়, কেননা শনিবার, যে শনিবারে আমার হাজব্যান্ড আসে না, তো সেই শনিবারটায় একটু মন খারাপ তো থাকেই। হ্যাঁ, তো কিছু তো করার নেই, যেটা ফ্যাক্ট সেটা প্র্যাকটিক্যালি তো মেনে নিতেই হবে। তো সেই জন্য শরীরও যেমন চলে না, কাজ করারও এনার্জি কমে যায়, কিছুই যেন ভালো লাগে না। তো যাই হোক, সেই চিন্তা ভাবনা নিয়েই সকাল থেকে উঠে আগে বিছানাটা তুলে নিলাম, কেননা এটাই তো মেন প্রথম কাজ থাকে, বিছানা তোলা। আর সকালের কিছু, সকালের না সরি, আগের দিনের রাতের কিছু বাসন ছিল, বাসি বাসনগুলো মা একটু মেজে পরিষ্কার করে নিচ্ছে সকাল সকাল।
তো এই দুটো কাজ হয়ে গেলেই অনেকটা আমাদের মানে বাসন যখন রাত্রিবেলায় অনেকটা বেশি পড়ে যায় না, তখন আর রাতে আমরা জল ঘাটাঘাটি করি না। কেননা প্রথম কথা মাও আমিও সদ্য জ্বর থেকে উঠেছি, মাও, তো সেই জন্য দুজনেই একটু সাবধানে তো আমাদের চলতেই হবে। বাসি বাসন না রাখারই চেষ্টা করি, কিন্তু কখনো কখনো এটা হয়ে ওঠে না, কখনো কখনো শরীর পারমিট করে না। তো কিছুটা তো আমাদের শরীরের দিকটাও দেখতে হবে, কেননা দুজনকেই একে অপরকে দেখেই চলতে হবে। তো সেই জন্য আমরা রাতের বাসনটা কালকে রেখে দিয়েছিলাম, তো আজকে সকালে মা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর আজকে শনিবারে ব্রেকফাস্ট হিসাবে তো ভাবলাম একটু গোলা রুটি বানিয়ে নিই। একটু অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন টুন দিয়ে গুলে নিয়েছি, নুন আর একটু চিনি দিয়ে গুলে একটু গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আজকের ব্রেকফাস্টে আমরা এই গোলা রুটিই খাবো। তা চলো তাহলে আজকের ব্রেকফাস্টটাও করে নিচ্ছি, তিনটে করে বানিয়েছি মাথা পিছু। আর আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের দিনটা তো শুরু হলো। আচ্ছা, তোমাদেরকে কি এরকম পুরনো জিনিস রয়েছে? আমার এই রেডিওর বয়স আর আমার বয়স পুরো সেম, কেননা এই রেডিও বহু মান্ধাতার আমলের, আর মা এই রেডিওটা এতই পছন্দ করে, হামেশাই চালিয়ে গান শোনে, গান মানে চালায়। তো মায়ের খুব ভীষণ পছন্দের এই রেডিওটা। তো তোমাদের বাড়িতেও কি এরকম পুরনো প্রাচীন জিনিস রয়েছে? যদি থাকে তাহলে শেয়ার করো। আমাদের বাড়ির এই পুরনো জিনিস কিন্তু আজও চলে এবং মায়ের খুব ভালোবাসার জিনিস, এটা খুবই যত্নে রাখা হয়।
গুড মর্নিং বন্ধুরা, আজকে তো তোমার শনিবার, আর সকালবেলায় আমি একটু ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি গোলা রুটি। কি খাবো বুঝতে পারছিলাম না, ইচ্ছা করছিল একটু গোলা রুটি খেতে। মানে সকাল থেকেই পুরো আকাশ কালো হয়ে রয়েছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, তার মধ্যেই গরম গরম একটু গোলা রুটি বানিয়ে নিলাম, এই তিনটে করে বানিয়ে নিয়েছি, দারুণ হয়েছে। আজকেও যেহেতু বৃষ্টির দিন, আজকেও আমাদের নিরামিষ শনিবার, আজকেও খিচুড়ি বানিয়ে নেবো, খিচুড়ি আর সাথে আলুর দম। বৃষ্টির দিনে খিচুড়ি নিরামিষ যদি হয় তো খিচুড়ি ছাড়া আর কিছু ভালো লাগে না।
আজকে আবার মেয়েটা আসেনি কাজ করতে, তো মা বললো ঘরটা একটু ঝাড় দিয়ে দেবে, আমি মুছে নেবো, নিয়ে তারপরে পুজো টুজো দিয়ে দেবো চান করে। তুমি ওষুধ খাও? না বললে কিচ্ছু মনে থাকে না তোমার। দিব্যি নিয়ে খেতে শুরু করে দিয়েছে। বললাম ওষুধের কথা, তবে মনে পড়লো।
সব দিকে মাটি নিয়ে ঘুরে ঘুরেছে,
আবার মাটি নিচ্ছে,
কোনো নিচে ঘুরে বেড়াচ্ছে।
চলো খেয়ে নি, তারপরে তো অনেক কাজই রয়েছে। আস্তে আস্তে দেখতে থাকো আজকে শনিবারের ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে।
বানিয়ে নিচ্ছি আলুর দম। আর এই আলুর দম বানালেই আমার হয়ে যাবে রান্না, কেননা খিচুড়িটা হয়ে গেছে করা। আর এখন এই আলুর দমটা বানিয়ে নিচ্ছি, নিরামিষ আলুর দম। কিন্তু আমি পেঁয়াজ কুচিটা ইউজ করছি, যেহেতু আমার কাছে পেঁয়াজ কুচি ছিলই, আর সেই জন্য পেঁয়াজটা আমি দিচ্ছি। কখনো কখনো একদম নিরামিষও বানাই পেঁয়াজ ছাড়া, তো আজকে একটু পেঁয়াজ দিয়েই বানাচ্ছি।
আজকে যেহেতু মেয়েটা আসেনি সেই জন্য ঘরটরগুলো মুছে নিচ্ছি, তারপরে পুজো দেওয়া হবে। আর মা গোপুর পুজোটা দিয়ে দেবে আর আমি ওপরের পুজোটা দিয়ে দেবো। ঘর কি মুছবো, চার্লির দুষ্টুমিতে ঘরই মুছতে পারছি না। অনেকদিন পর আমার হাতে এই লাঠিটা দেখলো তো, আর মা ওই জন্য লাঠি দিয়ে ওকে ভয় দেখাচ্ছে। আর ওদিক দিয়ে চার্লি দেখো, আমার এই লাঠির প্রতি ওর যে কি ক্ষোভ, কি যে ওর রাগ, সে আমি নিজেও জানি না। যখনই আমি এই লাঠি দিয়ে মুছতে শুরু করব, ওর ওই কাপড়ের ওই ন্যাকড়াটা চাই, মানে টেনে হিঁচড়ে কি অস্থির করে দেয় আমাকে।
জীবনের প্রথম সিল্ক শাড়িটা ওখান থেকেই কেনা হয়েছিল, যা আজও আমার ওয়ার্ড্রোবে কি সুন্দর করে তুলে রাখা আছে। মাঝে মাঝে যখনই পরি লোকজনের চোখ কিন্তু আটকে যায় বটেই। তুমি শুনছো 92.7 বিগ এফএম, আমি আরজে পামেলা। আসলে সেই ছোট্ট থেকে আমার দাদু ঠাকুমা, মা বাবা সবার মুখেই তো শুনে এসেছি তার কথা। আমি জানি তুমিও নিশ্চয়ই।
তুই বেশি জোরে রিলস করতে গিয়ে কেমন।
আমার দেখতে চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে। এই দেখো বন্ধুরা, চার্লি সামনে দিয়ে সানগ্লাস পরতে চায় না বলে ওকে পেছন দিয়ে সানগ্লাস পরানো হয়েছে। আর ওই দেখে আমার মুখখানা দেখো, যে কেঁদে ভাসিয়ে দিচ্ছি হাসতে হাসতে, এমন অবস্থা ওর সিন দেখে। ও ভাবছে যে দিদা কি পিছনে দিয়ে দিল, পিছনে এটা কি দিয়ে দিল, চমকে রয়েছে এখনো, বুঝতে পারছে না।
নিজে গোছাবে, পার্লারের জিনিস বলবে আমি এই করতাম ওই করতাম।
দেখো বন্ধুরা, আমার এই যে তাকটা দেখছো, একটা ছোট্ট তাক, এই তাকের মধ্যে আমার পার্লারের যাবতীয় জিনিস রয়েছে। মানে আমি পার্লারের অনেক কাজই করি, তবে এখন অনেকটাই কমে গেছে, কারণ আমি তো এখন খুব একটা বেরোই না বাড়ি থেকে। আগে তো খুবই বেরোতাম, তো প্রচুর কাজ করেছি পার্লারের। তো সব জিনিসগুলো এখানে একটু গুছিয়ে রাখছে। মাকে বললাম যে তুমি একটু ধুলো টুলোগুলো ঝাড়ো, কারণ আমায় এখন ধুলো ঝাড়তে গেলেই নাকে মুখে পেঁচাতে হবে, না হলেই আবার অ্যালার্জি বেরিয়ে যাবে। ওই জন্য এগুলো মা একটু ধুলো টুলো ঝেড়ে পরিষ্কার করছে, গুছিয়ে নিচ্ছে।
কি আছে না আছে তুই বলতে পারবিস।
এগুলো আছে তো সবই জিনিস, এগুলো শুধু মুছে গুছিয়ে রাখা, ধুলো টুলো গুলো একটু ঝেড়ে নিয়ে গুছিয়ে রাখা, এগুলো সবই আছে জিনিস। কি গুলু গুলু করে কি দেখছো মোমো? ও শুধু ন্যাকড়া নেওয়ার ধান্দা। এইটা ফেলে দাও, এটা শেষ, এই কালোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা
এই বাবা ওকে দিয়ে দিচ্ছ, ওর মুখে চিটা লেগে যাবে।
ওর বাবা,
ও তো ন্যাকড়াটা নেবে বলে ওরম যুদ্ধ করছে তোমার সাথে।
আর কত ন্যাকড়া নিবি? হুম, দেখি সাইকেলটা মুছি, কই ন্যাকড়া রাখে।
বেশি করবি ধরে একদম করে দেবো। চার্লি কত এরকম
ই বাবা, আমার হারমোনিয়াম ভেঙে ফেলবি নাকি?
তুই ওটা লোকা, ওটা ওপরে ওঠ।
এতদিন দেখলে তো চার্লি এসছে, এবার তো তোমার হারমোনিয়াম।
কে?
ওরা কিভাবে ব্যাগ এখানটা দিকে এসে গেল, যেখান থেকে বেশি করলে এরকম কিছু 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 করে দেবো।
নে তুই আঁকতে বস। তোমার আমার ফোনটা দাও তো,
তোর ফোন এখানে নেই।
বলছি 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 বলছি
তোমার ওই ভিডিও বাজে ওঠে।
আট হয়ে গেছে।
কি চাই তোর? বলটা ওর কোথায় কে জানে?
ওই কে হলুদ ইয়েটার তলায়,
লাল বলটা
লুকিয়ে যাচ্ছে
হলুদের তলায়।
এইটা
হ্যাঁ, পড়বে তোর ইউকুলেলেটা।
না।
এই আমি বারবার বলছি পড়বে পড়বে, ওই জায়গায় কেউ রাখে
চার্লি
বালিশ ফালিশগুলো দেখা যাচ্ছে না।
এই দেখো চার্লি হলো আগুন, এই দেখো চার্লি হলো আগুন।
না।
সন্ধে থেকে আবার শুরু হলো বৃষ্টি, সেই জন্য গাছগুলোকে আর রাখলাম না বাইরের দিকে, তাই গাছগুলোকে এবার তুলে নিয়ে সব ওই আমার স্ট্যান্ডে, আমার ঘরের স্ট্যান্ডটাতে রেখে দিচ্ছি, কেননা না হলে আবার বাইরে রেখে দিলে ভিজে যাবে। তো অলরেডি ওরা বৃষ্টিতে একদিন ভিজে গেছিলো, সেই জন্য মানে জলটা ইয়ে হয়ে গেছিলো, জল বেশি হয়ে গেছে মাটিতে, তাই শুধু রোদেই রাখা হচ্ছে। তো যাই হোক, সন্ধেবেলার এই ছোট ছোট কাজগুলো এখন করে নিচ্ছি।
আর এইভাবেই দেখতে দেখতে আজকের দিনটাও কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। তো সারাক্ষণের বৃষ্টি, এই সেই মেঘলা ওয়েদারের মধ্যেই আজকের দিনটা কেটে গেল। আশা করছি আজকের এই সারাটা দিনের ব্লগ তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। এটা আমার Bongodisha Sree-র জন্য খুবই দরকার। আর চলো আজকের জন্য টাটা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।